ব্ল্যাকহোলের রহস্যময় জগৎ। আপনি জানেন কি মহাবিশ্বে এমন এক বস্তু আছে যা আলো পর্যন্ত শুষে নেয়, যেটার ভেতরে একবার কিছু ঢুকে গেলে আর ফিরে আসা সম্ভব নয়। এটাই ব্ল্যাকহোল, বাংলায় যাকে বলা হয় কৃষ্ণগহ্বর। ব্ল্যাকহোল এক ধরনের মহাজাগতিক সত্তা, যার মাধ্যাকর্ষণ শক্তি এতটাই বেশি যে কিছুই এর টান থেকে রক্ষা পায় না, এমনকি আলোও নয়। এজন্যই একে বলা হয় কালো গহ্বর, কারণ এর ভেতরে আলো প্রবেশ করে কিন্তু বের হতে পারে না। একটা ব্ল্যাকহোল গঠিত হয় একটি বিশাল নক্ষত্রের ধ্বংসপ্রাপ্ত অংশ থেকে, যখন কোনো নক্ষত্র তার নিউক্লিয়ার ফিউশন জ্বালানি শেষ করে ফেলে, তখন তার অভ্যন্তরীণ চাপ কমে যায়। মাধ্যাকর্ষণের টানে সেই নক্ষত্র নিজের মধ্যেই ধসে পড়ে এবং তৈরি হয় এক বিন্দুতে অসীম ঘনত্বের কেন্দ্র, যাকে বলে সিঙ্গুলারিটি। এই সিঙ্গুলারিটিকে ঘিরে একটি সীমা তৈরি হয়, যার নাম ইভেন্ট হোরাইজন বা দিগন্ত সীমা। এই সীমার ভিতরে যা কিছু প্রবেশ করে তা আর ফিরে আসে না। তবে ব্ল্যাকহোল দেখা যায় না, কারণ তা আলো প্রতিফলিত করে না। কিন্তু আশপাশের বস্তু বা গ্যাস ক্লাউডের গতিপথে পরিবর্তনের মাধ্যমে এর অস্তিত্ব শনাক্ত করা যায়। একে বলা হয় গ্র্যাভিটেশনাল লেন্সিং, অর্থাৎ ব্ল্যাকহোলের টানের কারণে আশেপাশের আলো বেঁকে যায়, রিং আকারের একটি বিভ্রম তৈরি হয়। দু হাজার উনিশ সালে ইতিহাসে প্রথমবারের মতো ব্ল্যাক হোলের ছায়া ছবি তোলা হয়েছিল টেলিস্কোপের মাধ্যমে। এটি ছিল এক বৈজ্ঞানিক কীর্তি। সবচেয়ে কাছের black hole Gaia B H one. Gaia B H one হল এখন পর্যন্ত চিহ্নিত সবচেয়ে নিকটবর্তী ব্ল্যাকহোল। এটি পৃথিবী থেকে মাত্র এক হাজার পাঁচশো আলোকবর্ষ দূরে অবস্থিত, অফিওকাস নামক নক্ষত্রমণ্ডলে। এই ব্ল্যাক হোলের একটি সঙ্গী নক্ষত্র আছে, যার আচরণ পর্যবেক্ষণ করেই বিজ্ঞানীরা গাইয়া বিএইচ ওয়ানকে শনাক্ত করেছেন। এই ব্ল্যাকহোল তুলনামূলকভাবে শান্ত, এটি আশপাশের কোনো বস্তু এখন টেনে নিচ্ছে না, তাই এটি আরও রহস্যময়। সবচেয়ে বিশাল black hole TON six one eight. TON six one eight হল এখন পর্যন্ত চিহ্নিত সবচেয়ে বড় ব্ল্যাকহোল। এর ভর সূর্যের চেয়ে প্রায় ছয় হাজার ছয়শো কোটি গুণ বেশি। এটি একটি বৃহৎ ব্ল্যাকহোল, যাকে সুপারম্যাসিভ ব্ল্যাকহোল বলা হয়। এই ব্ল্যাকহোল এত দূরে যে এর আলো আমাদের কাছে পৌঁছাতে কোটি কোটি বছর লেগেছে। আমাদের গ্যালাক্সির ব্ল্যাকহোল স্যাজিটেরিয়াস। মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রস্থলে অবস্থান করছে আরেকটি বিশাল ব্ল্যাকহোল স্যাজিটেরিয়াস এ স্টার।
এটি প্রায় চল্লিশ লক্ষ সূর্যের ভর বিশিষ্ট এবং পৃথিবী থেকে ছাব্বিশ হাজার আলোকবর্ষ দূরে। তবে এত বিশাল ভর থাকলেও এই ব্ল্যাকহোলটিও তুলনামূলকভাবে শান্ত এবং ধীরে ঘূর্ণায়মান। ব্ল্যাকহোলের ভেতরে তাপমাত্রা। আপনি অবাক হবেন জেনে যে ব্ল্যাকহোলের সেন্টার বা সিঙ্গুলারিটির তাপমাত্রা পরম শূন্যের কাছাকাছি, মাইনাস দুইশো তিয়াত্তর দশমিক পনেরো ডিগ্রি সেলসিয়াস। এটি এমন এক অবস্থা যেখানে পারমাণবিক গতি প্রায় থেমে যায়। তবে ব্ল্যাকহোলের বাইরের প্রান্ত বা ইভেন্ট হোরাইজনের কাছাকাছি অংশে হকিং রেডিয়েশন নামে ক্ষীণ বিকিরণ নির্গত হতে পারে। এটি কোয়ান্টাম ফিজিক্সের এক বিস্ময়কর প্রভাব, যা ব্ল্যাকহোলের ধীরে ধীরে বিলীন হওয়ার ইঙ্গিত দেয়। ব্ল্যাকহোল কীভাবে তৈরি হয়? প্রচলিতভাবে ব্ল্যাকহোল তৈরি হয় বিশাল নক্ষত্রের পতনে। যখন এই নক্ষত্রের নিউক্লিয়ার ফিউশন বন্ধ হয়ে যায়, তখন বাইরের চাপ কমে যায় ও ভেতরের মহাকর্ষীয় চাপের কাছে পরাজিত হয়ে তারাটি সংকুচিত হতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তা একটি সিঙ্গুলারিটি এবং ইভেন্ট হোরাইজন সহ ব্ল্যাক হোলে রূপ নেয়। এছাড়াও কোটি কোটি বছরের জৈব প্রক্রিয়ায় ছোট ছোট ব্ল্যাকহোল একত্র হয়ে সুপারম্যাসিভ ব্ল্যাকহোল তৈরি করতে পারে, অথবা ছায়াপথের কেন্দ্রে থাকা বিশাল গ্যাস মেঘের পতনে তৈরি হতে পারে। ব্ল্যাকহোলের আশেপাশে গঠিত হয় এক প্রকার অ্যাক্রিশন ডিস্ক, যা গ্যাস, ধুলা ও অন্যান্য পদার্থের তৈরি। এই ডিস্ক ব্ল্যাকহোলের চারপাশে ঘূর্ণায়মান থাকে এবং প্রবল ঘর্ষণ ও ঘূর্ণনের কারণে তাপ ও বিকিরণ ছড়ায়, যা দূর থেকে পর্যবেক্ষণযোগ্য। এই বিকিরণ এতটাই উজ্জ্বল হতে পারে যে একটি সম্পূর্ণ গ্যালাক্সির উজ্জ্বলতার সমান হয়ে যেতে পারে। একটা অদ্ভুত প্রশ্ন, আমরা যদি কোনোভাবে ব্ল্যাক হোলে পড়ে যাই কি হবে? এর উত্তর হলো, তখন আপনি স্প্যাঘেটিফিকেশন নামক এক ভয়াবহ প্রক্রিয়ার ভেতর দিয়ে যাবেন। ব্ল্যাক হোলের কেন্দ্রের দিকে যাওয়ার সময় আপনার দেহের উপর উপর ও নিচের দিকে এতটাই ভিন্ন মাধ্যাকর্ষণ বল কাজ করবে যে আপনি টেনে লম্বা হয়ে যাবেন, একটা সুতা বা স্পাঘেটির মতো। শেষ পর্যন্ত আপনি এককতার মধ্যে বিলীন হয়ে যাবেন। ব্ল্যাকহোল এমন এক মহাজাগতিক বিস্ময় যা শুধু বিজ্ঞানের নয়, দর্শন ও কল্পনারও অন্যতম রহস্য।
আমাদের জ্ঞান এখনও সীমিত, কিন্তু দিন দিন নতুন প্রযুক্তি ও পর্যবেক্ষণের মাধ্যমে আমরা এই রহস্যকে একটু একটু করে উন্মোচন করছি। আপনি যদি মহাবিশ্বের এই রহস্যময় বস্তু নিয়ে আগ্রহী হন, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। সামনে আসছে আরও মহাকাশ অভিযানের বিস্ময়কর গল্প।